দেখুন, আমি শুরুতেই এই আলোচনা শুরুতেই বলেছিলাম আজকে যেটা দেখা যাচ্ছে সেটা দুদিনের আগের ছবি রিপিট টেলিকাস্ট বলে মনে হতে পারে। যেটা দেখা গেছিল বীরভূমের কাঁকরতলায়, আজকে সেটা দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে। একেবারে পাশাপাশি রাখলে মনে হবে এই ছবিটারই পুনরাবৃত্তি একেবারে আজকে দেখা যাচ্ছে। দুটো ছবি পাশাপাশি দেখুন। আমি বলছি সংক্ষেপে যদি বলতে হয় কৌস্তভ, সেটা হচ্ছে বয়ে বজবজে যা দেখা যায়, বয়ে বীরভূমে দেখা যায়, বয়ে বালির বখরা নিয়ে দেখা যায়, সেটা হচ্ছে বয়ে বখরা নিয়ে বিবাদ, আর একটা হচ্ছে বয়ে বড়া। মূল মূল প্রশ্ন হচ্ছে এই ছবিগুলোর জন্য বারে বারে ধারাবাহিকভাবে এই ছবিগুলো আমাদের দেখতে হচ্ছে কৌস্তভ।
আমি বলছি দলটার নাম তৃণমূল কংগ্রেস নয়, দলটার নাম টাকামূল কংগ্রেস। এটাই অনুব্রত মডেলও যা, ডায়মন্ড হারবার মডেলও তাই। আমি বলি সবসময় বলি যে চুবাই বাহিনীর গোলমাল, চুন বালি ইট সাপ্লাই, এখানে যে গোলমাল বজবজে হয়েছে, যা শুনলাম, যা খবর পেলাম, তোমরাও যা দেখাচ্ছ, তাতে মালকে ফেলবে আর কি। মানে ওখানে যে কাজ হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, চুন বালি ইট সাপ্লাই, স্কোয়ার ফুটের টাকা কে কামাবে, মালকে কামাবে। এটা কুণাল ঘোষ বললেন যে সব ঘটনার সাথে রাজনীতির সম্পর্ক নেই। আরে রাজনীতির সম্পর্ক তো তৃণমূল কংগ্রেসের সাথে নেই, তৃণমূল কংগ্রেসের সম্পর্ক নেতাদের সাথে, জনপ্রতিনিধিদের সাথে হচ্ছে তোলা নীতির সম্পর্ক। তোলা নীতি চলছে, কিভাবে কে তোলা গ্র্যাব করতে পারে, কাটমানি গ্র্যাব করতে পারে। আমার লার্নেড ফ্রেন্ড তৃণমূলের নেতা উকিল, তিনি বললেন যে পুলিশের কাছে আগাম খবর থাকে না। আরে পুলিশের কাছে বলেন মাঝে কেন ইনস্টল ইনস্টলমেন্টে ডিস্টার্ব করবেন না।
সব কিছু থাকে না বলেছি, আমি বলছি সব কিছু থাকে না, ঠিকটা বলে দিন, ঠিক ঠিকটা বললেই তো হয়।
পুলিশের কাছে আগাম খবর থাকে না, কিন্তু পুলিশের কাছে আগাম টাকা পৌঁছে যায়। তৃণমূল কংগ্রেসের আমলে টাকা এখন ডিস্ট্রিবিউট করে আইসি এবং ওসিরা, বিভিন্ন থানার আইসি ওসিরা এই সিন্ডিকেট বাহিনীর এজেন্ট, এই সিন্ডিকেট বাহিনী তাকে টাকা দিতে হয়। তৃণমূলের লার্নেড ফ্রেন্ড বললেন পপুলেশন বেড়েছে। আরে পপুলেশন বাড়েনি, তৃণমূলের দুষ্কৃতীরা বেড়েছে, তৃণমূলের সিন্ডিকেট বাহিনী বেড়েছে, তৃণমূলের জনপ্রতিনিধিরা, কাউন্সিলররা, এমএলএরা এই সিন্ডিকেট বাহিনীর হচ্ছে মাথা, তাদের মাধ্যমে টাকা হচ্ছে, তোলা তোলা হচ্ছে। কি হচ্ছে এসব? তৃণমূলের নেতাদের মুখ লজ্জায় ঢেকে থাকা উচিত। এটা এটা কি হচ্ছে, কি হচ্ছে? দিনের বেলা কলকাতার উপকণ্ঠে যে বোমা, গুলি, বন্দুক সেখানে চলছে, কি নিয়ে, কি এর কোনো রাজনীতির ব্যাপার আছে নাকি এর মধ্যে? এর মধ্যে তোলা নীতি আছে, এর মধ্যে স্কোয়ার ফুটে মাল কামানোর ব্যাপার আছে, স্কোয়ার ফুটে কে কত টাকা পাবে। আমি বলছি না, বেহালার কাউন্সিলর বলছে দাদা আমাকে আশি টাকা স্কোয়ার ফিট দিন, পাশের কাউন্সিলর একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তো দেড়শো টাকা স্কোয়ার ফিটে টাকা নেয়।
আচ্ছা, কাউন্সিলরের কথা কৌস্তভ বলছিল, আমি দর্শকদের যদি ভুলে গিয়ে থাকেন আমি সেই জন্য স্মরণ করিয়ে দিই, বাগুইআটির কাউন্সিলর যিনি তোলা না পেয়ে নিজের দলেরই প্রমোটারকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলেন।
What is this?
আচ্ছা, পুলিশ কি এক মাসেরও বেশি সময় হয়ে গেল, তার সন্ধান কি পেয়েছে পুলিশ? আমরা জানি না।
না, একটা বিষয় আমি কৌস্তভের কাছে যাওয়ার আগে এখানে অবশ্যই উল্লেখ করতে চাইবো যে এই ঘটনা নিঃসন্দেহে আমাদের ভাঙড়ের তাজা নেতার কথা মনে করিয়ে দিচ্ছে আরাবুল ইসলাম। একেবারে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারার অভিযোগ সামনে এসেছিল এবং তারপর তাকে ছ বছরের জন্য দল থেকে সাসপেন্ড করা হয়। চোদ্দ মাসের মাথায় আবার তাকে একেবারে বরমালা পরিয়ে বরণমালা পরিয়ে ফিরিয়ে নেওয়া হয়। কিন্তু যেটা দাবি সামনে আসছে এটা ফ্যাক্ট যে তৃণমূল কংগ্রেসের আমলে একেবারে পুলিশকে ফ্রি হ্যান্ড যে দেওয়া হয়েছে এটা তার প্রমাণ। তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ, পুলিশ কিন্তু তাকে গ্রেফতার করেছে। কৌস্তভ,
বাহ, কি দারুণ, কি সুন্দর গ্রেপ্তার। হ্যাঁ, তৃণমূলের শিক্ষা সেলের রাজ্যের সহ সম্পাদক, তার কাজ হচ্ছে হেডমাস্টারকে পেঁদানো, তারপর গ্রেপ্তার করেছে। আমরা বলছি বা তৃণমূল কংগ্রেস তো গ্রেপ্তার করেছে, মানে রাজ্যটা কোন জায়গায় পৌঁছেছে তুমি ভাবো। তৃণমূলের শিক্ষা সেল, আর তৃণমূলের সাথে শিক্ষার কোনো সম্পর্ক আছে নাকি? ভাঙড় কলেজে যেভাবে জগ ছুড়ে অধ্যাপিকাকে মারা হয়েছিল, তারপরও শুধু ওই জন্য কিন্তু ওকে সাসপেন্ড করা হয়নি, ওকে বহিষ্কার করা হয়নি নাকি সব ছ বছরের জন্য কি করা হয়েছিল। তারপর আরো ঘটনা ঘটনা আছে, তৃণমূল কর্মীকে খুনের ঘটনা আছে, তারপর চোদ্দ মাসের বেলায় তারপর তাকে ফেরত নিয়ে আসা হলো। আমি তো বলছি সেই ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতাকে পাবলিক মানি যেখানে খরচা হয়, বিরোধী প্রতিনিধিরা থাকতে পারেন না, জনপ্রতিনিধিরা থাকেন না, সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন এই সৌগাত তুমি তো বোমবাদো। এই তো অবস্থা। হুগলির এক এমএলএ কে তৃণমূলের বিধায়ক, তৃণমূলের বিধায়ক হুগলিকে হুগলির এক এমএলএ, তাকে মুখ্যমন্ত্রী ভরা সবাই বলছে তুমি ওখানে দশ কোটি টাকা খরচা করে ফেলেছো, ওখানে দশ কোটি টাকা খরচা হয় নাকি, তুমি মেরে দিয়েছো টাকা, মানে এরকম অবস্থা। তো আমি বলছি যে এইটা তৃণমূলের শিক্ষা সেলের অবস্থা। তুমি এখন আজকে এই ঘটনা বারবার ঘটবে, দেখবেন। ওই ওই যে হেডমাস্টার কি বলছে, হেডমাস্টার বলছে পুরনো হেডমাস্টার যুক্ত আছে, হেডমাস্টার কি বলছে এমএলএ যুক্ত আছে, আর এমএলএ বামফ্রন্ট দেখাচ্ছে।
মণিশঙ্কর
আরে যে
কে এই এমএলএ?
চট্টোপাধ্যায়,
লোকটা শিক্ষা সেলের
দুষ্কৃতী, এই দুষ্কৃতী।
হ্যাঁ মণিদা।
শিক্ষা সেলের যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি শিক্ষাগত যোগ্যতায় যোগ্যতা লাভ করেছেন বামফ্রন্টের আমলে।
মানে মানে আপনিও তো জন্মেছেন বামফ্রন্টের আমলে, হ্যাঁ কাটমানি দামদারি করছেন, আপনিও তো জন্মেছেন বামফ্রন্টের আমলে।
ফলে এই শিক্ষার উনি যেহেতু শিক্ষাটা নিয়েছেন তো তখন তো বামফ্রন্টের আমলে। ফলে অনেক শিক্ষা সেলের নেতা যারা তৃণমূলে আছেন, আমি ওটা তো একটা কথা, ওটা একটা কথা, ওটা একটা কথা।
বলুন না, মমতার জন্ম বামফ্রন্টের আমলে। আরে কে রে ভাই, এটা কে, এটা কে?
তারপরে শিক্ষা সেলের যারা নেতা ম্যাক্সিমাম সব তো তৃণমূলে জয়েন করেছে, ক্যারেক্টারটা যাবে কি করে?
এই এইসব সিভিক মুখপাত্র বলছে, বলুন না, বলুন না মমতার, হ্যাঁ হ্যাঁ নিলেন কেন, নিলেন কেন, নিলেন কেন?
রেজ্জাক মোল্লা আজকে সিপিএম থেকে তৃণমূলে জয়েন করেছে, তার তো সিপিএম এর মানসিকতাই তার মধ্যে থাকবে। উনচল্লিশ জন সিপিএম এর মন্ত্রী নেতারা
আরে আপনিও তো জন্মেছেন
না, আমার কাছে যেটা অত্যন্ত
জয়েন করেছে, থাকবে।
বামফ্রন্ট সরকারের সময়।
উদ্বেগের বিষয় সেটা হচ্ছে এ রাজ্যের বর্তমানে শিক্ষায় যে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে একাধিক অভিযোগ বিরোধীরা সামনে তোলে, কিন্তু যেখানে অভিযোগ সামনে আসছে যে একজন তৃণমূল বিধায়ক ঘনিষ্ঠ যিনি শাসক দলের নেতা, তিনি মেরে প্রধান শিক্ষকের পা ভেঙে দিচ্ছেন, এই জায়গায় গোটা পরিস্থিতি গিয়েছে।
ফলে এইটা বিষয় নয়, অন্যায়টা অন্যায়।